এখন নতুন জুতা চলে এসছে বাজার থেকে, দেখো ও কি ডিজাইন। এদিকে দেখো জল ঢালছে দুয়ারে রাখির মা। এদিকে রাখি কি করছে। এই তোর প্রাইভেট কই কেন? আজ বৃহস্পতিবার, ওই জন্য ঘর দুয়ার সব পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে ফুল গাছ আছে, তো ফুল গাছগুলো জল দেওয়া হচ্ছে। হ্যাঁ, এত বড় দুয়ারটা এখন ধোয়া হবে। তো প্রত্যেক বৃহস্পতিবারেই সব ঘর দুয়ার আমাদের পরিষ্কার করা হয়, ধোয়া হয়, মোছা হয়। তো দেখতে থাকো। তোমার কবালতে জল লাগবে? হুম,
অনেক লাগবে।
তো কাদা কাদা কেন?
হ্যাঁ, কাদা বেরোবে না, চলা হচ্ছে।
আরো তো জল লাগবে, দিয়ে দেবো আরো। তো দেখো কিরকম পরিষ্কার করছে। এটা হচ্ছে বারান্দার, এই যে গ্রিল বসানো আছে। তো অনেকদিন পরিষ্কার করা হয় নাই, সব ধুলায় ভর্তি হয়ে আছে। দেখো আজ সব পরিষ্কার করবে। ফ্রেন্ড সঞ্চি এখন চান করে এসছে। তো এই যে ঠাকুর থানা আলপনা দেওয়া হচ্ছে, তাই বৃহস্পতিবার তো প্রত্যেক বৃহস্পতিবারই দেওয়া হয়। এই দেখো এটা আমাদের ঠাকুর থান, কীরকম আলপনা দিচ্ছে দেখো। বাবু তুমি দিতে জানো? আছো? দেখো আলপনা দিচ্ছে। তারপর ওইদিকে গেটের কাছে দেওয়া হবে। আজ রোদটা প্রচণ্ড লাগছে, মানে ঠান্ডাটা কমে গেছে, গরম মানে পুড়ে গেল, শীতকাল তো শেষ হইল। তো এই যে দেখো এখন নতুন জুতা চলে এসছে বাজার থেকে, দেখো ও কি ডিজাইন। পরো পরো পরো।
পরে কাটলে
তো দেখো কত খুশি বাবু।
পরে দেখ,
তো আগে ছিল জুতোগুলো ছিঁড়ে গেছে, তো জুতোগুলো দেখো কিরকম হয়েছে, বাসি আছে। হ্যাঁ, তুমি নতুন জুতো পরছো?
পেচ কর, পাটা পেচ কর।
আর পেচ কর পেছন দিকে।
ইচ্ছা খারাপ করা।
হুম
তো ফ্রেন্ড দেখো বাবু জুতাগুলো কীরকম, পরো ভালো করে। তুমি পরতে পারবে?
কিছু করা পেছন দিকে জায়গা আছে।
পেচ কর, পেচ করি
ও দেখি চলো,
পেচ কর, পর পেচ কর, পেচ কর। কাটি দিলে পেচ, পাট পেচ কর।
পাটা পিছন দিকে করো। হুম, দেখি কেমন লাগছে। হাঁটো। ও ভালো লাগছে, ভালো লাগছে,
এরকম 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 কি?
ভালো লাগছে, ভালো লাগছে। এগুলো কি আমি খাবো? খেজা খুলো একটা, খুলো খুলো। তো বাবু জুতা পাই খুব খুশি, দেখো কেমন ওর ফুর্তি ফুর্তি ভাব মনটা। দেখাও জুতাগুলো দেখাও। ও ঠিক আছে। তুমি কি খাচ্ছ? খেজা আমাকে দাও আর একটু। তো কালকে বাবু মামা ঘর যাবে। তুমি মামা ঘর যাবে? ওই জন্য নতুন জুতা নিয়ে আসা করিয়েছে, আগেরগুলো ছিঁড়েছে, প্রচুর তো ছুটে। তুমি ছুটো? তো মামা ঘর যাবো বলে জুতা আনা করিয়েছে, ওর কাকু এনে দিয়েছে, বাজার গিয়েছিল তো।